আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমার সাইক্লোন বেসে যে পড়াই তোমাদেরকে দ্বন্দ্ব সমাসের ঠিক অ্যানালাইসিস এভাবে দেখাবো একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য। যারা তোমরা একাদশ ও দ্বাদশ শ্রেণী আসো বা অ্যাডমিশন টেস্টের শিক্ষার্থীরা আসো, তারা এই ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে এবং দেখে নোট করে নেবে। তাহলে প্রথমেই আসো, তোমাদের যে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে সমাসের ব্যাসবাক্য নির্ণয় করতে বলে, তারপর তোমাকে বলতে হয় এটা কোন সমাস। তাহলে আমি দ্বন্দ্ব সমাস আজকে আমরা শিখবো দ্বন্দ্ব সমাসের বিগত সালের যত প্রশ্ন আছে সব সলভ। দ্বন্দ্ব সমাস আমি চিনব কীভাবে? তাহলে দ্বন্দ্ব সমাস চেনার উপায় হচ্ছে, দ্বন্দ্ব সমাস হচ্ছে উভয় পদ প্রদান হবে। দ্বন্দ্ব সমাসটা কী হবে? উভয় পদ প্রদান হবে। দেখো চেনার উপায়, উভয় পদ প্রদান হবে, উভয় মানে সব পদ প্রদান। যেমন তুমি বললা অফিসে আমার বাবা মা এসেছে, বাবা এসছে না মা আসছে? বাবাও আসছে মাও আসছে, তার মানে বাবা মা দুজনের মিন করতেছে, তার মানে এটা দ্বন্দ্ব সমাস। আর যদি বলো অফিসে আমার বাবা মা ভাই বোন এসেছে, তার মানে কি বাবা আসছে না মা আসছে না ভাই আসছে না বোন আসছে, মানে সবাই আসে, তার মানে বাবা মা ভাই বোন সবাই। ক্লিয়ার? তাহলে আমরা কীভাবে এটা আমরা পড়বো? তাহলে দেখো দ্বন্দ্ব সমাস, তা দ্বন্দ্ব সমাস চেনার উপর উভয় পদ প্রদান, অর্থাৎ যতগুলো পদ আছে সবগুলো পদই প্রদান। এবার আমাদের তো ইন্টার কী করতে হয়? ব্যাসবাক্য করতে হয়। ব্যাসবাক্য করতে হলে প্রথম ব্যাসবাক্য ব্যাসবাক্য নির্ণয়ের কৌশলটাকে প্রথমে তুমি দিবা পুরো পদ, এরপরে দিবা ব্যাসবাক্যর জন্য মাঝে মাঝে দিবা কি ও আর এবং যে কোনো একটা যোজক। তা নর্মালি আমরা ও দিয়ে দিবা, নর্মালি ও দিয়ে দিবা, এরপরে পরপদ, এরপরে কি দিবা পরপদ। তবে ততোধিক পদ থাকলে অর্থাৎ দুইয়ের অধিক পদ থাকলে কমা কমা লিখে লিখে দেবো, প্রতিটা কমা কমা দিয়ে যাবো। যেমন বাবা কমা মা কমা ভাই কমা, এরকম কমা কমা দিয়ে যাবো। এবং শেষ পদটা যখন আসবে শেষ পদের আগে ও দিয়ে দেবো। ক্লিয়ার? শেষ পদের আগে ও দিয়ে দেবো। যদি একাধিক পদ থাকে সবগুলোকে কমা কমা দিয়ে শেষ পদের আগে ও দিয়ে দিবা, শেষ। এবার আমরা একটু সলভ করি তাহলে বুঝবো। বিগত সালের এখন আমরা কোশ্চেন দেখে দেখো, এক নাম্বার কি আছে? ওহি নকুল। ওহি অর্থ হচ্ছে সাপ, নকুল অর্থ হচ্ছে বেজি, সাপ বেজি, তার মানে সাপটা বোঝাচ্ছে বেজির বোঝাচ্ছে, এটা হচ্ছে তার উভয় পদ প্রধান দ্বন্দ্ব সমাস। তাহলে এটা যেহেতু এটা দ্বন্দ্ব সমাস, ব্যাসবাক্য করার সময় মাঝে কি ও দিয়ে দিবা, ওহি ও নকুল। দেখো এটা যশোর বোর্ড চব্বিশে আসছে, বাইশে আসছে, সিলেট বোর্ড বাইশে আসছে, সকল বোর্ড দুই হাজার আঠারো আসে। আর সকল বোর্ড আঠারো মানে আঠারো সালে সকল বোর্ডে একই প্রশ্ন হয়েছিল। তারপরে দেখো দুই নাম্বারটা কি আছে? দেখো দুই নাম্বার আছে আজকাল। আজকাল, তাহলে আজকেও বোঝাচ্ছে কালকেও বোঝাচ্ছে, তাহলে আজ ও কাল ব্যাসবাক্য হবে আজ ও কাল। যশোর বোর্ড পাশে আসছে। দুধ ভাত, তাহলে দুধকেও বোঝাচ্ছে ভাতকেও বোঝাচ্ছে, তার মানে দ্বন্দ্ব সমাস। তাহলে দুধ ও ভাত মাঝখানে খালি ও দিয়ে দিবা, তাহলে কুমিল্লা বোর্ড এগারো আসে। দেখা শোনা, দেখাকে বোঝাচ্ছে না শোনাকে বোঝাচ্ছে, দেখাকে বোঝাচ্ছে শোনাকে বোঝাচ্ছে, তাহলে ব্যাসবাক্য খালি ও দিয়ে দিবা, দেখা ও শোনা। রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশ সালে আসছে। দুয়াত কলম, তাহলে দুয়াতকে বোঝাচ্ছে কলমকে বোঝাচ্ছে। আগে কিন্তু দুয়াত আর কলম দিয়ে লিখতো, দুয়াত কলম মানে ওই যে কালি কলম, এক ধরনের কালি লাগাই লাগায় এক লেখতো, ঠিক আছে। তাহলে দোয়াতকেও বোঝাচ্ছে কলমকেও বোঝাচ্ছে, দোয়াত ও কলম। ক্লিয়ার? যশোর বোর্ড দিয়ে ষোলো সালে আসছে। তারপর দেখো ছয় নম্বর ভালো মন্দ, তাহলে ভালোকে বোঝাচ্ছে না মন্দকে বোঝাচ্ছে, উভয়কে বোঝাচ্ছে, তার মানে ভালো ও মন্দ, মাঝে খালি মন্দ ও দিয়ে দিবা। এটা রাজশাহী বোর্ড সতেরোতে আসছে। রক্ত মাংস, দেখো রক্তকে বোঝাচ্ছে মাংসকে বোঝাচ্ছে, রক্ত ও মাংস, তাহলে রাজশাহী বোর্ড দুই হাজার নয় সালে আসছে। লেনদেন, লেনকে বোঝাচ্ছে দেনকে বোঝাচ্ছে, তাহলে লেন ও দেন। ক্লিয়ার? তাহলে দিনাজপুর বোর্ড দুই হাজার নয় সালে আসছে। তারপরে আমরা দেখি, দেখো নয় নাম্বার সাত সতেরো সংখ্যা, সতেরো আছে সতেরোতে আছে, তাহলে সাত ও সতেরো। দেখো এটা কতগুলো বোর্ড আছে, বরিশাল তেইশ আসছে, রাজশাহী সতেরোতে আসছে, ঢাকা উনিশে আসছে, এগারোতে আসছে, সিলেট এগারোতে আসছে, চট্টগ্রাম উনিশে আর দশে আসছে। এইভাবে আমার যে সাইক্লোন ব্যাচগুলোতে এইভাবে অ্যানালাইসিস করে করে প্রতিটা জিনিস পড়াই, মানে ক্লাসের পড়া ক্লাসেই শেষ। এ দশ নাম্বার হচ্ছে শূন্য সামন্ত, তাহলে শূন্য ও সামন্ত, তাহলে শূন্য এবং সামন্ত। আর মনে রাখবা অ্যানালাইসিস করে পড়লে এটা দীর্ঘমেয়াদী ইফেক্ট আছে, তুমি উল্টাপাল্টা করে না পড়ে একটা জিনিস যদি অ্যানালাইসিস করে পড়ো তাহলে অল্প কষ্টে পড়া শেষ হয়ে যাবে। ক্লিয়ার? দেখো দিনাজপুর বোর্ড তেরোতে আসছে, যশোরতে উনিশে আসছে, ঢাকা নয়ে আসছে, চট্টগ্রাম ষোলোতে আসছে। অহোরাত্র, অহোরাত্র, আচ্ছা এটা তোমরা বানানেও কিন্তু আসে, ভুল বানানে তাহলে অহোরাত্রি থাকে, তোমরা শুদ্ধ করে লিখতে হয় অহোরাত্র। ক্লিয়ার? অহোরাত্র, অহোরাত্রি মানে হচ্ছে দিন রাত, আর তোমরা যখন একসাথে লেখো অহোরাত্র তাহলে এটা এটা অর্থ দিন রাত। অহোরাত্রি দেওয়া থাকে এটা হবে রাত্র, একসাথে লিখলে এটা হয় অহোরাত্র। আমরা বানানে অলরেডি পড়ছি। দেখো আচ্ছা তাহলে অহোরাত্র এই এগারো নম্বরটা করলে কি ওহ ও রাত্র, ওহ ও রাত্র, সিলেট বোর্ড দুই হাজার সতেরো সালে আসে। আট সাত, আট সাত, যেমন বিনোদার বাসা ছিল আট, তাহলে আট কেউ আছে সাত কেউ আছে, তাহলে আট ও ষাট, এটা কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ সালে আসে। উত্তরোত্তর সফল সফলতা কামনা করি আমরা বললাম উত্তরোত্তর, উত্তর ও উত্তর, উত্তর উত্তর মানে উত্তর ও উত্তর, বরিশাল বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে। তারপর দেখো চোদ্দো নম্বর দেখো কত বোর্ডে আসছে, জনমানব, জন জন অর্থ হচ্ছে জনসংখ্যা বা মানুষ, মানব, জনরব আছে মানব, মানব রব আছে, তাহলে এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস, তার মানে মাঝখানে ও দিয়ে দিবা, জন ও মানব। দেখো ঢাকা বোর্ড, ঢাকা বোর্ড ছয়ে আসছে, চারে আসছে, কুমিল্লা বোর্ড নয়ে আসছে, কুমিল্লা বোর্ড সাতে আসছে, ছয়ে আসছে, তিনে আসছে, চট্টগ্রাম বোর্ড নয় ছয়ে আসছে, চট্টগ্রাম বোর্ড তিনে আসছে, বরিশাল বোর্ড দেখো বরিশাল বোর্ডে কী আসছে বারোতে আসছে, সাতে আসছে, তিনে আসছে, সিলেট বোর্ড পাঁচে আসছে, ময়মনসিংহ বোর্ড চব্বিশে আসছে। ক্লিয়ার? আচ্ছা তারপরে দেখো অত্যাচার, তাহলে অত্যাচারটা কি হবে, অত্যাচার অবিচার, তাহলে অত্যাচার ও অবিচার হবে কি হবে মাঝে ও দিয়ে দেবো, তাহলে বরিশাল বোর্ড আটে আসছে, সাতে আসছে। তারপরে দেখো হিতাহিত, হিতাহিত, হিত ও অহিত, এটাকে বাংলা যেখানে আকার আছে আকার তো আহিত বলতে কোনো শব্দ নয়, অহিত, হিত ও অহিত, তাহলে এই সন্ধি বিচ্ছেদের মতো হিত যোগ অহিত যেমন নয়, তাহলে হিত ও অহিত, অহিত। দেখো চট্টগ্রাম বোর্ড সতেরোতে আসছে, রাজশাহী ষোলোতে আসছে, যশোর চোদ্দোতে আসছে, নয়ে আসছে, আর কি রাজশাহী তেইশে আসছে। ক্লিয়ার? আচ্ছা তারপর দেখো সত্যাসত্য, সত্যাসত্য মানে সত্য ও অসত্য, সত্যাসত্য মানে সত্য ও অসত্য। ক্লিয়ার? এখানে আকার আছে, আকার তো দেওয়া যায় না, আসত্য বলতে কোনো শব্দ নয়, অসত্য, তাহলে সত্য ও অসত্য। ভালো করে দেখবা এগুলো। দেখো ঢাকা বোর্ড ষোলোতে আসছে, ঢাকা বোর্ড তেইশে এটা আসছে। ক্লিয়ার? এই যে এটা। তারপর দেখো শীতাতপ, শীতাতপ, শীত ও আতপ, তুমি শীত ও আতপ দিলে হবে, শীত ও তাপ দিলে হবে, তোমাদের যা ইচ্ছা। শীত ও আতপ দিলে হবে, শীত ও তপ তাপ দিলে হবে। শীত যোগ শীত ও আতপ যদি দাও তাহলে সূর্যের এই আতপ শব্দের অর্থ হচ্ছে সূর্যের তাপ বা রৌদ্র, ক্লিয়ার? আর তাপ তো তাপই, এটা বরিশাল বোর্ড চোদ্দ। তোমার ইচ্ছা, তুমি যদি শীত ও তাপ দাও তাও হবে, শীত যোগ আতপ যদি দাও তাও হবে, কারণ তাপ অতপ বলতে কোনো শব্দ নেই, আতপ বলতে শব্দ আছে, আতপ শব্দ অর্থ সূর্যের তাপ বা রৌদ্র। তারপর আমরা দেখি, দেখো দা কুমড়া, দাকেও বোঝাচ্ছে কুমড়াকেও বোঝাচ্ছে, দা কুমড়া শত্রুতার সম্পর্ক বাগধারার মতো পড়ছো, দা ও কুমড়া। দেখো এটা এটা কি কোন বোর্ডে আসে? রাজশাহী বোর্ড বারোতে আসে। দম্পতি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। দম্পতি তুমি চাইলে দম ও পতিও লিখতে পারো, অথবা জায়া ও পতিও লিখতে পারো, জায়া ও পতিও লিখতে পারো, ক্লিয়ার? তোমরা এই দম ও পতি না লিখে জায়া ও পতি লিখবা, সব এটাই বেশি পপুলার এবং এটাই লিখবা জায়া ও পতি। এটা এটা দম্পতির বাংলা দম ও পতি, আর দম মানেই জায়া, তা জায়া ও পতি ওই স্বামী স্ত্রীকে বোঝাচ্ছে, ক্লিয়ার? দেখো এটা কতগুলো বোর্ডে আসে, ময়মনসিংহ চব্বিশে আসছে, চট্টগ্রাম চোদ্দোতে আসছে, কুমিল্লা নয় কুমিল্লা নয়ে আসছে, কুমিল্লা তেইশে আসছে, চোদ্দোতে আসছে, রাজশাহী বাইশে আসছে, আটে আসছে, তিনে আসছে, ঢাকা বাইশে আসছে, ঢাকা সাতে আসছে, দিনাজপুর বাইশে আসছে, সতেরোতে আসছে, তারপরে দিনাজপুর চোদ্দোতে আসছে, এগারোতে আসছে, দেখো বরিশাল ষোলোতে আসছে, তেইশে আসছে, উনিশে আসছে, সিলেট চোদ্দোতে আসছে, সাতে আসছে, চট্টগ্রাম ছয়ে আসছে। তার মানে কতগুলো বোর্ডে আসছে দেখো জায়া ও পতি দম্পতি খুবই গুরুত্বপূর্ণ অ্যাডমিশন টেস্টের জন্য। আমরা আমরা হচ্ছে তুমি, এ দেখো আমরাকে তুমি, সে তুমি আমি, লাস্টে আমি, আবার সে, দেখো সে তুমি ও আমি, এটাও করতে পারো, অথবা আমরাকে করতে পারো তুমি সে ও আমি, কিন্তু লাস্টে যদি আমি রাখো তাহলে এটা দ্বন্দ্ব লিখতে পারবা, লাস্টে যদি আমি রাখো এটা দ্বন্দ্ব লিখতে পারবা। আর লাস্টে যদি দেখো সে দিয়ে দাও তাহলে কিন্তু এটা নিত্য সমাস হয়ে যাবে। ভালো করে দেখো এই ব্যাস বাক্যটা একটু ভালো করে দেখো, যদি তুমি এটা এই এই আমরাকে দ্বন্দ্ব বানানো যায়, আবার কি নিত্য সমাস বানানো যায়। তুমি যদি এই এই সেটা মাসে এই এই সেটা যদি শেষে নিয়ে আসো, সে এই যে ধরো আমি তুমি সে, এই সে লাস্টে আছে, অর্থাৎ সে, তাহলে সে লাস্টে আসলে এটা হয়ে যাবে নিত্য সমাস। আর তুমি যদি লাস্টে আমি রাখো আমি, তাহলে আমি থেকে আমরা, দেখো এটা হয়ে যায় এক শেষ দ্বন্দ্ব। এক শেষ দ্বন্দ্ব মানে কি শেষ পদের মতো, যে আমি থেকে আমরা হয়েছে, আমি থেকে আমরা হয়েছে, তাহলে এইটা বলে এক শেষ দ্বন্দ্ব। অর্থাৎ শেষ পদের মতো যদি পদটা হয় তাহলে এটা বলে এক শেষ দ্বন্দ্ব। তাহলে আমি তোমাদেরকে ইয়া নিত্য সমাসের যখন ইয়া দিছি তখন বলে দিছি তোমরা আমরা তোমরা তাহলে ইন্টারে পড়ো, তোমরা কিন্তু বুঝা করবা। তুমি যদি লাস্টে আমি দাও তাহলে এটা এক শেষ দ্বন্দ্ব লিখবা, আর যদি তুমি লাস্টে সে দাও তাহলে এটা নিত্য সমাস লিখবা। ইন্টারে যেহেতু তোমার ব্যাস বাক্য করতে দেয়। আর এডমিশন টেস্টে যখন তুমি যাবা তখন তোমার অপশনে হয়তো নিত্য থাকলে নিত্য দিবা, আর দ্বন্দ্ব থাকলে দ্বন্দ্ব দেবা, কিন্তু একসাথে দুইটা দিবে না। ক্লিয়ার? আমি মনে হয় তোমাদের এটা বোঝা দিতে পারছি, না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবা, অথবা নিত্য সমাস ভিডিওটা দেখবা। তাহলে দেখো আমরা তাহলে শেষে যেহেতু এটা আমরা দ্বন্দ্ব পড়তেছি, তাহলে শেষে আমি রাখবা, তাহলে সে তুমি ও আমি আমরা, তুমি সে ও আমি আমরা, যা তুমি যাই লেখো লাস্টে সে দিবা। দেখো যশোর বোর্ড উনিশে আসছে, সিলেট বোর্ড ষোলোতে আসছে, কুমিল্লা বোর্ড দশে আসছে, ময়মনসিংহ বোর্ড বাইশে আসছে, রাজশাহী বোর্ড বাইশে আসছে, রাজশাহী তারপর দেখো এরপরে রাজশাহী চোদ্দোতে আটে আসছে আর পাঁচে আসছে। তারপরে দেখো তারপরে দেখো বাইশ নাম্বার যেটা আছে কুশীলব, কুশীলব, তাহলে এটাকে দ্বন্দ্ব সমাস, তাহলে এটা দুইটাকে মানে কুশ ও লব, কুশ ও লব, এই কুশ ও লব, কুশীলব মানে হচ্ছে এই কুশ আর লব হচ্ছে রামের, রামচন্দ্র আছে না হিন্দু ধর্মের যে ইয়া, রামের দুই ছেলের নাম হচ্ছে, একটার নাম হচ্ছে কুশ আর একটার নাম হচ্ছে লব, ঠিক আছে। তাহলে এটা ধরো রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে। তারপরে তেইশ নাম্বার আসা যাওয়া, তাহলে কী হবে আসা ও যাওয়া। তারপরে দেখো চব্বিশ নাম্বার দুধে বাতে, তাহলে কী হবে দুধে ও বাতে, ওলোক দ্বন্দ্ব। মনে রাখবা যখনই বিভক্তি যুক্ত হবে, এই যে এ দুধে এ আছে, বাত যোগ এ, দুধ কেউ আছে বাত কেউ আছে, এ আছে, তাহলে এটা তোমার ওলোক দ্বন্দ্ব, জাস্ট দ্বন্দ্ব লিখে দিলে হবে। আর স্পেসিফিক তুমি যদি দেখি যেহেতু বিভক্তি আছে তার মানে ওলোক দ্বন্দ্ব লিখে দেবে আরও বেশি ভালো হয়। তারপরে দেখো তোরা, তোরা তুই ও সে, তোরা হচ্ছে তুই ও সে, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে আসে। আচ্ছা এ দুধে ও বাতে কিন্তু ঢাকা বোর্ড চব্বিশে আসছে, রাজশাহী চব্বিশে আসছে, যশোর বোর্ড সতেরোতে আসছে। ক্লিয়ার? তারপরে আমরা যাব পরের পরেরটাই। দেখো দিক বিদিক, তাহলে এটাকে তার চার দিক, তার দিক ও বিদিক, তাহলে সিলেট বোর্ড দুই হাজার বাইশ সালে আসছে। দ্বন্দ্ব দৌলত, তাহলে দ্বন্দ্বকেও আছে দৌলতকেও আছে, তাহলে একশো এরকম, তাহলে তাহলে দ্বন্দ্ব সমাস, তাহলে ও দিয়ে দেবে মাঝে, তাহলে সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে আছে। পথে ঘাটে, তাহলে পথকেও আছে ঘাটে বসে আছে, যেহেতু এখানে বিভক্তি আছে, দেখো পথে আবার এখানে আছে ঘাটে, তাহলে উভয় পথে সেম বিভক্তি আছে, তার মানে কি ওলুক দ্বন্দ্ব। তো তুমি চাইলে ওলুক দ্বন্দ্ব লিখতে পারো, আর একেবারে না পারলে দ্বন্দ্ব লিখে দেবা। বরিশাল বোর্ড চব্বিশ, কুমিল্লা বোর্ড সতেরো। বই পুস্তক, তাহলে বই কেউ আছে পুস্তক কেউ আছে, তাহলে বই ও পুস্তক, তাহলে এটা চট্টগ্রাম বোর্ড বাইশে আসছে। মায়ে জিয়ে, দেখো একার এ মায়ে ও জিয়ে, তাহলে কি এক, এটা কিসের উদাহরণ হবে বলতো? এই যে ওলুক দ্বন্দ্বের, যেহেতু মায়ে ও জিয়ে এক এন এন বিভক্তি আছে, সেম বিভক্তি এন বিভক্তি আছে, মায়ে জিয়ে। দেখো দিনাজপুর বোর্ড তেইশ সাল আসছে, কুমিল্লা বোর্ড তেইশ সাল আসছে। আচ্ছা এই এক শেষ দ্বন্দ্ব এগুলো চিনার জন্য জন্য আমি আলাদা করে যে প্লে লিস্টে বিরোধ আছে এগুলো তোমরা দেখে নেবা। রক্ত মাংস, তাহলে রক্তকেও বোঝাচ্ছে মাংসকেও বোঝাচ্ছে, দেখো রাজশাহী বোর্ড দুই হাজার নয় আসছে। সাপে নেউলে, সাপে সাপে নেউল মানে হচ্ছে বেজি, সাপে ও নেউলে, তাহলে সিলেট বোর্ড দুই হাজার এগারো সালে আসে। হাতে পায়ে, হাতে ও পায়ে, দিনাজপুর বোর্ড দুই হাজার দশে আসছে, কুমিল্লা বোর্ড দুই হাজার তেরোতে আসছে। আচ্ছা যদি তোমার আরও মানে একাধিক পদের কোনো বহুপদীর মধ্যে আসে, যেমন বাবা মা ভাই বোন এরকম, অথবা তোমাকে আমি এখানে একটা একাধিক পদের একটা আমি বানিয়ে দেই, যদি ধরো এরকম দেয় হাত পা নাক মুখ চোখ। তাহলে এটা এটাই ধরো পড়ি কোনো একটা বোর্ডে আসলো, তাহলে এর ব্যাসবাক্য তুমি কীভাবে নির্ণয় করবা? তাহলে কমা কমা দিয়ে যাবা, বলছিলাম হাত কমা পা কমা কমা নাক কমা মুখ কমা কমা দেওয়া লাগবে না, লাস্টের আগে ও দিয়ে দেবে, এখানে কমাটা হবে না, অর্থাৎ লাস্টেরটার আগে তুমি এই যে এনে এনে ও চোখ ও চোখ, লাস্টেরটার আগে ও দিয়ে দেবা, ক্লিয়ার? আর চোখ। আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো। বউ মানে যদি এটাকে বলা হয় বহুপদী দ্বন্দ্ব। আর ঠিক এইভাবে যদি অ্যানালাইসিস করে পড়ো তাহলে তোমার সবগুলো পড়াই অনেক স্মার্ট হবে, অল্প পড়াই পারবা, ঠিক আছে? আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবা। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।